ভারতের পশ্চিমবঙ্গে চিকিৎসার জন্য গিয়ে খুন হওয়া ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করা যায়নি বলে জানিয়েছে কলকাতা পুলিশ। বুধবার পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডি মহাপরিদর্শক অখিলেশ চতুর্বেদী বলেছেন, আনোয়ারুল আজিমকে খুন করা হয়েছে বলে আমরা গোয়েন্দা তথ্য পেয়েছি, কিন্তু তদন্তে গিয়ে শনাক্ত করা ফ্ল্যাটে তার মরদেহ পাওয়া যায়নি। তিনি বলেন, Bangladesh এর এমপি আনোয়ারুল আজিম ব্যক্তিগত সফরে এখানে এসেছিলেন। তারপর থেকে তিনি নিখোঁজ হয়ে যান। ১৮ মে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে একটি নিখোঁজ ডায়েরি করেন তার পরিচিত গোপাল বিশ্বাস। এই অভিযোগের ভিত্তিতেই তারা তদন্ত শুরু করেন। তিনি বলেন, ২২ মে তারা গোয়েন্দা তথ্য পান, হয়তো তাকে খুন করা হয়েছে। তারপর তারা মামলা গ্রহণ করেছেন। আর এই কেসের তদন্তভার পশ্চিমবঙ্গ সিআইডি নিয়েছে। তারপর তাদের পুলিশ এই ফ্ল্যাটের অবস্থান শনাক্ত করেছে, যেখানে তাকে সর্বশেষ দেখা গেছে। গত ১২ মে চিকিৎসার জন্য কলকাতায় যান আওয়ামী লীগ দলীয় এই সংসদ সদস্য। এরপর ১৬ মে রহস্যজনকভাবে নিখোঁজ হন তিনি। পরে ১৮ মে একটি নিখোঁজ ডায়েরি করেন সংসদ সদস্যের পরিচিত ভারতের বরাহনগরের বাসিন্দা গোপাল বিশ্বাস। এরপর আনোয়ারুল আজিম আনারের খোঁজে তল্লাশি শুরু করে কলকাতা পুলিশ। তিনি বলেন, এই বিষয়ে আরও কিছু তথ্য পাওয়া গেছে, তবে তদন্তের স্বার্থে এসব তথ্য প্রকাশ করা যাচ্ছে না। আজিমের মরদেহ খণ্ড বিখণ্ড করা হয়েছে বলে Bangladesh এর পুলিশ জানিয়েছে। এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে অখিলেশ চতুর্বেদী বলেন, তারা মাত্রই তদন্তভার গ্রহণ করেছেন। তাদের এসএসএল আছে, ফিঙ্গারপ্রিন্ট ব্যুরো আছে, ফটোগ্রাফি টিম আছে, তারা সবগুলো দেখছে। এই বিষয়ে কোনো তথ্য পাওয়া গেলে তা জানিয়ে দেওয়া হবে। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম ১২ মে কলকাতায় তার পারিবারিক বন্ধু ও কলকাতার স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের সঙ্গে দেখা করতে যান। পরের দিন ১৩ মে চিকিৎসক দেখাতে হবে জানিয়ে গোপালের বাড়ি থেকে বের হন আনোয়ার। চলে যাওয়ার পর সন্ধ্যায় আজিম তার বন্ধু গোপালকে জানান তিনি দিল্লি যাচ্ছেন এবং সেখানে পৌঁছে তাকে ফোন করবেন। পরে তার সঙ্গে ভিআইপিরা আছেন জানিয়ে বন্ধু গোপালকে ফোন না করার জন্য বলেছিলেন। এমপি আনোয়ারুল গোপালকে বলেন, তিনি দিল্লি পৌঁছেছেন এবং ভিআইপিদের সাথে আছেন, তাকে ফোন করার দরকার নেই। ১৭ মে আনোয়ারুলের পরিবার তার সাথে যোগাযোগ করতে না পেরে গোপালকে ফোন করেন। ওই সময় তারা গোপালকে বলেন তার সাথে যোগাযোগ করতে পারছেন না তারা। পরিবারের পক্ষ থেকে ওই দিনই ঢাকায় থানায় অভিযোগ করা হয়। এরপর থেকে এমপি আনোয়ারুলের খোঁজ পাওয়া যায়নি। অখিলেশ চতুর্বেদী বলেন, ওই সংসদ সদস্য সন্দীপ রায় নামে এক ব্যক্তির ফ্ল্যাটে উঠেছিলেন। তিনি পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তরে চাকরি করেন। তিনি ফ্ল্যাট ভাড়া কাকে দিয়েছিলেন জানতে চাইলে সিআইডির এই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের বাসিন্দা আখতারুজ্জামান নামের এক ব্যক্তিকে। ওই আখতারুজ্জামানের সাথে Bangladesh এর কোনো সম্পর্ক আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে আর বিস্তারিত বলা যাবে না, তদন্তের বিষয় আছে। IBTV USA news desk.